গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল একটা ফুলের ছবি দিয়েই শুরু করলাম।
সোনা এখন পড়তে বসে গেছে।
আর পড়াশোনার পরে আজকে একটা এক্সাইটমেন্ট আছে, তো আমরা পড়াশোনাকে ফটাফট করে চলে এসেছি নিচে। আর দেখো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই আমরা নেমে গেছি। ওই যে নাচ শুরু করে দিয়েছে মাহি।
এসে
দেখছি কেউ নেই, সবার আসার কথা ছিল সাড়ে এগারোটা, কিন্তু এখন বাজে প্রায় বারোটা, কারো কোনো খবর নেই। তো দেখি আমরাই খবর নিয়ে চলে আসি কি হচ্ছে ব্যাপারটা। গেটের কাছে যাই, সিকিউরিটি কি বলছে শুনি। আর এই গানটা ভীষণ পছন্দ, আমি তখন অনেক ছোট, সেই সময় বেশ গানটা এত সুন্দর, নচিকেতার গানগুলো খুব পছন্দ ছিল, প্রচণ্ড ভালো লাগতো। টিল now এখনও ভালো লাগে গানগুলো, মানে এত পছন্দ, কোনোদিনও পুরনো হবে না গানগুলো, আর আমার খারাপও লাগবে না I think. এবার তোমাদের মনে যে প্রশ্নটা হচ্ছে, কেন এদেরকে এত সুন্দর করে সাজানো হয়েছে ফ্ল্যাটের গেটটাকে, আমাদের কমপ্লেক্সের গেটটাকে কেন এত সুন্দর করে সাজানো হয়েছে, সেটা আমি বলছি তোমাদেরকে একবারেই দেখাবো।
এদিকে তাকাও,
আর তার মধ্যে বৃষ্টির মধ্যে আমাদের আবার ফটো সেশন চলছে।
চলে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
তো তারপর আমরা দেখি বাড়ি ঘরের দিকে যাব, তার ঘর থেকে একটু পরে খবর পেয়ে ফিরে আসবো। আর তার আগে একটু গেটের সামনে কয়েকটা ফটো তুলে নিই, দেখি কয়েকজন দেখছি এসছে খবর পেয়ে। ও বাপরে, আবার মোটু পাতলু মিকি, দারুণ ব্যাপার, ইভেন ফটোগ্রাফার, খুব ভালো লাগছে, দারুণ লাগছে দেখে।
যা হ্যান্ডশেক করে যা, দাঁড়া ওখানে দাঁড়া, আঙ্কেল ফটো তুলবে।
আর মোটু তো ঠিক, পাতলু তো ঠিক আছে, মোটু কিন্তু মোটু কিন্তু অ্যাকচুয়ালি মোটু নয়, আর মিকি মাউসও ঠিক আছে। আর আমাদের ফ্যান্টাসিয়াকে পুরো ডিজনিল্যান্ড বানিয়ে দেওয়া হচ্ছে, দারুণ ব্যাপার, বাচ্চাদের জন্য খুবই ভালো। অ্যাকচুয়ালি বারাসাতে বাচ্চাদের খেলার তো সেরকম কোনো জায়গা নেই, পার্ক ফার্ক নেই, তো সেই জন্যে অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাটটা কেনার উদ্দেশ্যও সেটাই ছিল যে মেয়েটাকে যেন ঠিকঠাকভাবে মানে খেলাধুলোর একটা পরিবেশও দিতে পারি আমরা, ওরা ঠিকঠাক খেলতে পারে বা একটু নিঃশ্বাস নিতে পারে। সব জায়গায় তো বিল্ডিং আর বিল্ডিং, সেখানে নিঃশ্বাস ছাড়ার জায়গা নেই। হ্যাঁ, এটা একটু স্টেশন থেকে দূরে, বাট অন্য দিক দিয়ে দেখতে গেলে ভীষণ ভালো, মানে বাচ্চাদের দিক দিয়ে দেখতে গেলে খুবই ভালো, পারফেক্ট ফ্ল্যাটটা।
ওরে বাপরে, দেখো কি মেঘ করেছে, পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি নামবে। এইবার এই যে হচ্ছে আমাদের আকর্ষণ, বৃষ্টিটা খুব বেশি হয়নি। আর এটা হচ্ছে আমাদের আজকের আকর্ষণ, টয় ট্রেন। আমরা যদিও ঘরে এসেছিলাম, তো টয় ট্রেনটা যখন আমাদের গেট দিয়ে এন্ট্রি নিচ্ছিল সেই মুহূর্তটা আমি দেখতে পাইনি। আর এটা ঢুকে গেছে আমাদের ব্লক পরিদর্শন করতে। তো এটা আমাদের টিটিপো, তো ঢুকে গেছে টিটিপো আমাদের। আমরাও বাচ্চারা সব উঠে যাচ্ছে, আর সাথে সাথে আমাদেরকেও বললো হ্যাঁ ঠিক আছে চলো উঠে যাওয়া যাবে। ভাবছি দেখি একবার ঘুরেই আসি, মানে ছোটোবেলাটাকে আবার ফিরিয়ে আনি। ছোটোবেলায় তো ছিল না, তো এখন বড়োবেলায় ছোটোবেলাটাকে এনজয় করি আমরাও। তবে হ্যাঁ, আমরা তখন প্রচুর খেলার সাথী পেয়েছি, নিজের দাদা ভাই বা কাকার ছেলে সমস্ত একই জায়গায় থাকতাম, তো খেলার খুব অসুবিধা হতো না, আজকালকার বাচ্চাদের মতো নয়। তো আমিও দেখি এবার একটু উঠে যাই। আর ওই যে কয়েকজনকে দেখতে পাচ্ছি বড়রাও উঠেছে, তাহলে আমি আর বাদ যাই কেন, আমিও উঠে যাই। আর আমি উঠে গেছি ভেতরে, ভেতরে দেখতে পাচ্ছি এই যে সমস্ত বাচ্চাগুলো রয়েছে, তা আমিও একটুখানি ফটো তুলে নিই। এই যে আমি এইবার আমরা ডুগুর ডুগুর করতে করতে যাচ্ছি, তার মধ্যে আবার মাম্পিও চলে এসছে আমার দেখা দেখি। আর এটা একদম একটা ইউনিক জিনিস, কোথাও কোনো কমপ্লেক্সে এই জিনিসটা নেই, শুধুমাত্র আমাদের কমপ্লেক্সে টয় ট্রেনটা নতুন আজকেই চালু হলো। তো আমরা ভীষণ এনজয় করছি ব্যাপারটা, বড়রাও প্রচণ্ড এনজয় করছে, সবাই আমরা চলে এসেছি নিচে। আর আমাদের কমপ্লেক্সটা যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, তো এখনও রাস্তাগুলো প্রপার হয়নি, সেজন্য একটু টাইম লাগছে এটাকে ঘোরাতে, ঠিক করতে। কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে। আর আমরা পৌঁছে গেছি গেটের সামনে, আমাদের Magnolia এক্সপ্রেসে করে আমরা চলে এসেছি। তো এরপরে দেখি কি ইভেন্ট আছে আমাদের জন্যে, তো সেটার জন্য ওয়েট করছি আমরা।
শ্রাবণ গায় গুনগুন।
মা গো, একসাথে এসো। আর ওরা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, ভীষণ কাঁপতে কাঁপতে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে দুই বোন। আমরা গেছিলাম উপরে, আর আমি একটু চেঞ্জও করে চলে এসেছি। আর ততক্ষণে এটা ঘুরে চলে এসেছে ফ্ল্যাটের মধ্যে। আর এই যে সুন্দর করে সাজিয়েছিল, এরপরে ফিতে কাটা আছে, এটা ফিতে কাটবে। আর আমরা এবার একটু টয় ট্রেনটা নিয়ে অ্যাডের জন্যে আমরা বেরিয়ে যাচ্ছি প্রথমে রাস্তায়। এবার এখান থেকে এসে চলে যাব ঘরে। আর এরপর আমি একটুখানি চাটা করে দেবো ওদেরকে। আবার রাতে মা মাম্পি, বাবুন্দা আর মাহির আইসক্রিম খাওয়ার নেমন্তন্ন রয়েছে আমার ঘরে। তো আজকে আর পড়াশুনো তো হবে না, আজকে খেলাধুলোই হবে। আজকে তো সারাদিনই একটু রেস্ট হয়নি, আজকে ওরাও খুব ক্লান্ত। এরপরে তাড়াতাড়ি ভাবছি একটু খেয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর রাতে মা মাম্পি, মাহি আর বাবুন্দা আসবে, তখন ওকে ডাকবো, আইসক্রিম খাওয়ার কথা শুনলে হয়তো উঠেও যাবে। আর বেশ অনেকটা রাত হয়ে গেছে, সবাই আমরা চলে এসেছি আইসক্রিম নিয়ে। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরাও ভালো থেকো, গুড নাইট বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্টস করতে ভুলো না কিন্তু। বাই বাই বন্ধুরা।